আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম Mukto Academy র নতুন একটি ক্লাসে। তো তোমরা সবাই জানো আমরা ডিজিটাল প্রযুক্তির নবম শ্রেণীর সমস্যা সমাধানের প্রোগ্রামিং এই লেকচার সিরিজ নিয়ে কাজ করছি। এই লেকচার সিরিজের ধারাবাহিক লেকচারের আজকে থাকছে চতুর্থ পর্ব। এর আগের পর্বগুলোতে আমরা দেখেছি কিভাবে প্রোগ্রামিং ভাষা কাজ করে, প্রোগ্রামিং ভাষাকে কিভাবে আমরা মেশিন কোড বা বাইনারি ল্যাঙ্গুয়েজে রূপান্তর করতে পারি। এর জন্য দুইটা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে কম্পাইলার আর একটা হচ্ছে ইন্টারপ্রেটার। এটা আমরা কিভাবে কাজ করে এটা আমরা কোডের মাধ্যমে দেখেছি এবং সুন্দর গল্পের মাধ্যমে শিখেছি। এরপরের লেকচারে আমরা দেখেছি কিভাবে মোবাইলে অথবা অনলাইনে কিভাবে আমরা কোড রান করতে পারি এবং একই সাথে সাথে ল্যাপটপ বা ডেস্কটপের আমরা কিভাবে Thonny সফটওয়্যারটা ইনস্টল করতে পারি, অথবা আরও একটা সফটওয়্যার আমি ইনস্টল করে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে পাইচার্ম সফটওয়্যার। এই ইনস্টল করে দেখানোর আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যেন হাতে কলমে কোড করে করে শিখি। তার কারণ হাতে কলমে কোড করে শিখলেই তুমি কেবলমাত্র প্রোগ্রামিংটা এনজয় করতে পারবা এবং বিভিন্নভাবে প্রোগ্রামে চেঞ্জ করে তুমি বুঝতে পারবা আসলে প্রোগ্রামিং এর মজাটা কোথায়। তো চলো আজকে লেকচারটা শুরু করা যাক। লেকচার শুরু করার প্রথমে আমাদের ব্যতিক্রমধর্মী যে অ্যানাউন্সমেন্টটা রয়েছে তোমরা জানো সবাই, সেটা হচ্ছে আমরা এই লেকচার সিরিজ থেকে আশা করছি, তো এই লেকচার সিরিজ যদি তোমাদের হেল্প করতে পারে তাহলে তোমরা একটা হলেও গাছ তোমরা পরিবেশে লাগাবা এবং তোমরা কমেন্ট করে জানাবা যে তোমরা আসলে গাছ লাগিয়েছো এবং কতটি গাছ লাগিয়েছো। এইখানে আমি আমার পক্ষ থেকে একটা বিশেষ ঘোষণা দিতে চাই। আমাদের লেকচার সিরিজে যতটা ভিডিও হবে, কেউ যদি অথবা তোমাদের মধ্যে যারা যারা এই লেকচার সিরিজে যতটা ভিডিও হবে তত সংখ্যক যদি গাছ লাগাতে পারো, তাহলে আমার পক্ষ থেকে তোমাদের সবার জন্য একটা স্পেশাল উপহার থাকবে আর কি। তো তোমরা যারা যারা এই লেকচার সিরিজে যতটা ভিডিও রয়েছে ততটা যদি গাছ লাগাতে পারো এবং তোমরা কমেন্ট করবা, তারপর কমেন্ট থেকে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে বলবো যে হচ্ছে এর পরবর্তী স্টেপ কি এবং কিভাবে পুরস্কারটা তোমাদের মধ্যে চলে যাবে। তো আশা করছি তোমরা এই কম্পিটিশনে অংশগ্রহণ করবা এবং যত বেশি সংখ্যক মানুষজন সম্ভব আমাদের কাছ থেকে পুরস্কারটা নিয়ে নেবা। তো আজকে আমরা আলোচনা করব ভেরিয়েবল নিয়ে। তো ভেরিয়েবল নিয়ে আলোচনা করার জন্য আমরা সরাসরি বইয়ে চলে যাই। তো দেখো আমাদের সেশনটার নাম হচ্ছে ভেরিয়েবল ভারী মজার। তাহলে চলো আমরা মজা দিয়ে ভেরিয়েবলটা শিখি। তাহলে এখন দেখো আমরা এর আগের লেকচারে দেখেছি কিভাবে আমরা হচ্ছে প্রিন্টের মাধ্যমে যে কোনো কিছু প্রিন্ট করতে পারি, প্রিন্ট ফাংশনের মাধ্যমে কিছু প্রিন্ট করতে পারি। এজন্য আমরা Thonny অ্যাপে প্রোগ্রাম রান করে দেখিয়েছি। আচ্ছা, এখন আমরা দেখি যে হচ্ছে আমরা তো সব সময় শুধু প্রিন্টের মধ্যেই কাজ আমাদের সীমাবদ্ধ থাকবে না। আমরা ধরো একটা ক্যালকুলেটর কি করে, একটা ক্যালকুলেটর বিভিন্ন কিছু ক্যালকুলেট করে। তো এই ক্যালকুলেটরের যদি আমরা কাজ করতে যাই অথবা ক্যালকুলেটর যদি বানাতে চাই তাহলে কি করতে হবে, এখানে যোগ বিয়োগ গুণ ভাগ এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো করার জন্য আমাদের ভেরিয়েবল প্রয়োজন হবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া ভেরিয়েবল কি? ভেরিয়েবল হচ্ছে এমন কিছু যার মান অনেক কিছু হতে পারে অথবা যার মান আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে চেঞ্জ করতে পারি। যেমন দেখো তোমরা বীজগণিতে শিখেছো যে x equals to 5 suppose, অথবা হচ্ছে y equals to 2, এরকম যে বিষয়গুলো তোমরা ধরেছো যে ধরি x equals to 5 অথবা y equals to 2, অথবা দুইটা সমীকরণ সমাধান করে তোমাদের এইটা এসেছে। তো এখন তোমরা আসলে যেটা করেছো, তোমরা এই ভেরিয়েবল x, variable অথবা চলক বলবো x, যার মান হচ্ছে 5 অথবা y যার মান হচ্ছে 2, এটা হয়তো তোমাদের সলভ করে বেরিয়েছে অথবা তোমরা এটা ধরে নিয়েছো যে এর মান 5 এর মান হচ্ছে 2। তো এটাকে আমরা বলবো ভেরিয়েবল। আর প্রোগ্রামিং এর ভাষায় দেখো, ভেরিয়েবল হচ্ছে একটা বক্সের মতো যার ভিতর নির্দিষ্ট একটি তথ্য জমা রাখা যায়, নির্দিষ্ট একটা তথ্য জমা রাখা যায়। আবার ভেরিয়েবল শব্দের অর্থ কি? পরিবর্তনশীল। তাহলে ওই যে আমি বললাম যে দেখো x equals to 5 লিখেছো, এর পরবর্তী লাইনে তুমি যদি লেখো x equals to 5 plus 7, তাহলে এখন দেখো এখন কিন্তু x এর মানটা চলে আসবে। X এর মানটা এখন কিন্তু এই লাইন যদি তুমি যখন তুমি লিখবা যে x equals to 5 plus 7, তাহলে এই লাইনে x এর মান কিন্তু আসবে 12। মানে প্রথম লাইনে তোমার ছিল ধরো x equals to 5, পরবর্তী লাইনে তুমি x এর মানটা চেঞ্জ করেছো যে 5 প্লাস 7 মানে কত? 12। তাহলে এভাবে আমরা ভেরিয়েবলের মানটা চেঞ্জ করতে পারি, এজন্য এটার নাম ভেরিয়েবল, যেহেতু মান চেঞ্জ করা যায়। এখন দেখো এই যে এখানে লেখা আছে একটি লাইনে ভেরিয়েবলের মধ্যে একটি তথ্য জমা রাখার পর অন্য লাইনে সেই তথ্য পরিবর্তন করে ভিন্ন আরেকটি তথ্য জমা রাখতে পারি। এটা আমরা কোডের মাধ্যমে দেখবো, চিন্তা করার কিছুই নাই। তাহলে দেখো আমরা যদি প্রোগ্রামিং এ আমরা ভেরিয়েবল লিখতে চাই, তো সেই লেখার ধরনটা এরকম। প্রথমে আমরা ভেরিয়েবলের নাম দিব, তারপর একটা সমান চিহ্ন দিব, দিয়ে ভেরিয়েবলের যে ভ্যালুটা যেটা তুমি রাখতে চাচ্ছ সেটা তুমি দিয়ে দিবা। মানে কি? মানে এখানে হচ্ছে এই কোডটাতে দেখো নাম্বার হচ্ছে একটা ভেরিয়েবল, নাম্বার হচ্ছে ভেরিয়েবলের নাম, সমান দিয়ে রাখছো হচ্ছে 7, তার মানে নাম্বার ভেরিয়েবলে এখন 7 ভ্যালুটা স্টোরড রয়েছে, মানে বক্সের ভিতর এখন 7 রয়েছে। এইরকম চিন্তা করো তোমার এটা হচ্ছে একটা বক্স, এই বক্সের নাম হচ্ছে নাম্বার, এই বক্সের নাম হচ্ছে নাম্বার। তাহলে এই বক্সে আছে হচ্ছে আমার বর্তমানে 7, বুঝতে পারছো? তাহলে এই বক্সটাকে তুমি চিন্তা করতে পারো একটা ভেরিয়েবল হিসেবে যার নাম হচ্ছে নাম্বার, যাকে আমরা পরবর্তীতে যখন ইউজ করব তখন বলবো ওর নামটা বলবো। তার কারণ যখন তোমাকে কেউ ডাকে তখন তোমাকে কেউ নাম ধরে ডাকে। তো এর পরবর্তীতে যখন আমরা এই 7 ভ্যালুটা ইউজ করার প্রয়োজন হবে তখন আমরা 7 লিখবো না, তখন আমরা এই ভেরিয়েবলের নামটা লিখবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই ভেরিয়েবল লেখার জন্য আমাদের কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো চলো আমরা ভেরিয়েবল লেখার নিয়মগুলো শিখি এবং দেখি কিভাবে সঠিকভাবে ভেরিয়েবলের নাম প্রোগ্রামে লিখতে হয়। তো প্রথমে দেখো, প্রথমে যেটা দেয়া আছে যে হচ্ছে ভেরিয়েবলের নাম সবসময় একটি শব্দ হবে, ভেরিয়েবলের নাম সবসময় একটি শব্দ হবে। একাধিক শব্দ আমরা স্পেস দিয়ে লিখতে পারবো না, একাধিক শব্দ আমরা ভেরিয়েবল নাম লিখতে পারবো না। যেমন দেখো, যেমন এই যে এইটা মাই ভেরিয়েবল, এখানে একাধিক শব্দ রয়েছে, মাই একটা শব্দ, ভেরিয়েবল একটা শব্দ, এবং তার মাঝখানে স্পেস রয়েছে। তো এই জন্য এই ভেরিয়েবলের নামকরণটা ভুল হবে, এটা ভুল নামকরণ হবে। সে জায়গায় আমরা যদি লিখতে চাই তাহলে আমরা এভাবে লিখতে পারবো, দুটো শব্দকে একসাথে লিখতে পারবো যাতে করে তাদের মাঝে কোনো স্পেস না থাকে। অথবা যদি আমরা এই দুইটা শব্দকে ধরো মাই ভেরিয়েবল এই শব্দটাকে যদি আমরা সঠিকভাবে লিখতে চাই ভেরিয়েবল হিসেবে, তাহলে আমাদেরকে এভাবে দিতে হবে মাই দিয়ে যদি তুমি এভাবে লিখো, তাহলে একটু আগে আমরা আলোচনা করলাম যে এটা আসলে সঠিক হবে না। কিন্তু তুমি যদি এখানে একটা আন্ডারস্কোর দাও, এই যে এখানে তুমি যদি একটা আন্ডারস্কোর দাও, তাহলে একাধিক শব্দের মধ্যে যদি আমরা আন্ডারস্কোর দিই তাহলে এটা একটা সঠিক ভেরিয়েবল হবে। আশা করি বুঝতে পেরেছো। যেমন দেখো এই যে এখানে this variable is cool, এইটাতে আমাদের হচ্ছে চারটা শব্দ রয়েছে, কিন্তু এই শব্দগুলোর মাঝে আমরা আন্ডারস্কোর দিয়েছি জন্য এখানে কোনো ভুল নেই। ভুল হতো কখন? যখন আমরা আন্ডারস্কোর না দিয়ে স্পেস দিতাম, তাহলে একাধিক শব্দের মধ্যে স্পেস দেওয়া যাবে না। এই যে স্পেস বাদ দিয়ে যদি আমরা আন্ডারস্কোর চিহ্ন দিই তাহলে ভেরিয়েবলটার সঠিক নামকরণ হয়ে যাবে। তাহলে প্রথম আমাদের যে নিয়মটা সেটা কি? সেই নিয়মটা হচ্ছে যে ভেরিয়েবলের নাম সবসময় একটা শব্দ হবে, এবং একাধিক শব্দ যদি আমরা লিখতে চাই তাহলে হয় আমরা হচ্ছে একাধিক শব্দকে একসাথে লিখবো, অথবা আমরা তার মাঝখানে আন্ডারস্কোর দিব, কিন্তু কখনোই স্পেস রাখা যাবে না। স্পেস রাখলে ভেরিয়েবলের নামকরণটা ভুল হবে এবং প্রোগ্রাম তোমাদের এরর দেখাবে। কিভাবে? ধরো আমরা যে এরকম যদি আমরা করি, আমরা যদি আমাদের Thonny সফটওয়্যারে দেখি এই কিভাবে এই কাজটা করতে হয়। এখন চলো আমরা দেখে নিই কিভাবে আমাদের এই নিয়মটা প্রোগ্রামিং এর ক্ষেত্রে কাজ করে, আমরা কোডের মাধ্যমে দেখে নিই। তাহলে দেখো এখানে আমি নাম্বার একটা ভেরিয়েবল লিখেছি। লেখার নিয়মটা কি? নাম্বার মানে ভেরিয়েবল নাম দিব, তারপর ইকুয়ালস দেবো। ইকুয়ালস মানে হচ্ছে এখানে অ্যাসাইন সাইন, এটা একটু মনে রাখো যে ইকুয়ালস মানে এখানে অ্যাসাইন করা, মানে ভ্যালুটা সেভ রাখা, ভ্যালুটা স্টোর করে রাখা। নাম্বার ইকুয়ালস তো দিয়েছি 5, তার মানে নাম্বার ভেরিয়েবলে এখন আমাদের 5 ভ্যালুটা রয়েছে। তারপর আমি কি করেছি, প্রিন্ট হচ্ছে ফাংশন, যে ফাংশনটা কি করে, প্রিন্ট করে। তো এই প্রিন্ট ফাংশনের ভিতর দিয়েছি এই যে নাম্বারটা, নাম্বার ভেরিয়েবলটা, ভেরিয়েবলের নাম হচ্ছে নাম্বার, তো ভেরিয়েবল নামটা আমি দিয়েছি। তাহলে এখন যদি আমি এটা রান করি, দেখো কি দেখাচ্ছে, দেখাচ্ছে হচ্ছে 5। কিভাবে এই কোডটা কাজ করে দেখো, আমি প্রথমে নাম্বারে যেহেতু 5 সেভ করে রেখেছি, এখন আমি যখন নাম্বার ভেরিয়েবলটা প্রিন্ট করব তাহলে নাম্বার ভেরিয়েবলের যে ভ্যালুটা স্টোর করা রয়েছে বা সেভ করা রয়েছে সেটা আমাদের এখানে শো করছে। তো এটা হচ্ছে আমাদের ভেরিয়েবল লেখার একটা নিয়ম ছিল। কিন্তু যদি আমরা এখানে লিখি নাম্বার is, এভাবে যদি আমরা একটা হচ্ছে ধরো, অথবা যে যদি দেই হচ্ছে নাম্বার ভ্যালু, নাম্বার ভ্যালু, এটা যদি আমরা একটা ভেরিয়েবল নাম হিসেবে দিতে চাই, তোমরা বুঝতে পারছো এখানে একাধিক শব্দ ব্যবহার করা হয়েছে এবং একাধিক শব্দের মধ্যে একটা দেখো স্পেস ব্যবহার করা হয়েছে। তো এখন যদি তুমি এটা দিয়ে এটা যদি ভেরিয়েবল নামকরণ করতে চাও, যে একাধিক শব্দ দিয়ে এভাবে যদি স্পেস দিয়ে নামকরণ করতে চাও, তাহলে আমরা দেখলাম যে নিয়ম অনুসারে এটা একটা ভুল নিয়ম। তাহলে এখন যদি আমরা এই কোডটা রান করতে চাই, দেখো নাম্বার ভ্যালু ইকুয়ালস টু 5, তাহলে এই ভেরিয়েবলের নাম দিয়েছে নাম্বার ভ্যালু, আর তারপর আমি যদি প্রিন্ট করতে চাই এই ভেরিয়েবলটার ভিতর কি রয়েছে, তাহলে আমরা যদি এই কোডটা রান করি তাহলে দেখতে পাচ্ছ যে হচ্ছে এইখানে হচ্ছে ইনভ্যালিড সিনট্যাক্স, এইটা হচ্ছে এরর দিচ্ছে ইনভ্যালিড সিনট্যাক্স। তাহলে কেন এরর দিচ্ছে আমরা জানি যে স্পেস রাখা যাবে না দুইটা শব্দের মধ্যে। তাহলে স্পেস না রেখে যদি আমরা আন্ডারস্কোর রাখি, দেখো এখানে যদি আমরা এই দুইটা শব্দের মধ্যে যদি আন্ডারস্কোর রাখি তাহলে কিন্তু আমাদের এটা রান করবে। তাহলে দেখো এই যে নাম্বার যখন আমি আন্ডারস্কোর ভ্যালু দিচ্ছি তাহলে এটা একটা ভ্যালিড ভেরিয়েবলের নাম, তাহলে ভ্যালিড ভেরিয়েবল নাম, তাহলে এটা সঠিকভাবে রান করলো এবং এই নাম্বার ভ্যালু ভেরিয়েবলটাতে 5 ভ্যালু স্টোর রয়েছে, যেটা পরবর্তীতে আমরা প্রিন্ট করলাম 2 নাম্বার লাইনের মাধ্যমে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা পরবর্তী নিয়মটা দেখব। তোমরা যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো।
এখন দেখো 2 নাম্বার আমাদের যে নিয়মটা রয়েছে, একটি ভেরিয়েবলের নামের প্রথম অক্ষর অবশ্যই, যেহেতু আমরা জানি যে হচ্ছে শব্দ হতে হবে, তো শব্দ কি দিয়ে শুরু হয়? শব্দ হচ্ছে এ থেকে জেড স্মল লেটার যেগুলো রয়েছে সেটা থেকে, অথবা এ থেকে জেড ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হতে পারে, অথবা আন্ডারস্কোর হতে হবে। শব্দের প্রথম অক্ষর অবশ্যই এ থেকে জেড ক্যাপিটাল লেটার বা স্মল লেটার অথবা আন্ডারস্কোর হতে হবে। কখনো প্রথম যে লেটারটা রয়েছে এটা আসলে 0 থেকে 9 বা কোনো প্রতীক চিহ্ন, মানে 0 থেকে 9 মানে যে ডিজিটগুলো রয়েছে এটা, অথবা কোনো প্রতীক চিহ্ন যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো হতে পারবে না। প্রথম জায়গায় প্রথম লেটার ছাড়া বাকিগুলো লেটারগুলোতে আমরা এই ডিজিটগুলো ব্যবহার করতে পারবো 0 থেকে 9। দেখো প্রথম অক্ষরের পর বাকি অক্ষরগুলোতে যে কোনো সংখ্যা 0 থেকে 9 অথবা যে কোনো হচ্ছে লেটার অথবা আন্ডারস্কোর ব্যবহার করতে পারবো। কিন্তু আমরা প্রোগ্রামের যে ভেরিয়েবলের নামটা রয়েছে প্রোগ্রামের মধ্যে, সেখানে কোনোভাবেই আমরা এই যে প্রতীক চিহ্ন, যে বিশেষ প্রতীক চিহ্নগুলো রয়েছে এগুলো আমরা ব্যবহার করতে পারবো না। আমরা যদি উদাহরণ দেখি, দেখো এখানে এটা রয়েছে জেড, তারপর 1 রয়েছে, যেহেতু জেড হচ্ছে প্রথম যে লেটারটা এটা জেড রয়েছে, তার মানে এটা হচ্ছে সঠিক নামকরণ। তারপর আমরা চাইলে 1 বসাতে পারি, 1 হচ্ছে আমাদের ডিজিট, তো প্রথম জায়গা ছাড়া বাকি জায়গাগুলোতে ডিজিট বসতে পারে, তো এটা হচ্ছে সঠিক। তারপর দেখো ভেরিয়েবল ভুল নামকরণ, এটা কেন ভুল? দেখো এখানে একটা এই যে এক্সক্লামেটরি সাইন বা আশ্চর্যবোধক চিহ্ন রয়েছে, তো এই সাইন গুলো রাখা যাবে না, শুধুমাত্র কি রাখা যাবে? লেটার আন্ডারস্কোর, এটা প্রথম জায়গায়ও রাখা যাবে, প্রথম জায়গায় কোনো ডিজিট রাখা যাবে না, অথবা প্রথম জায়গা ছাড়া বাকি জায়গাগুলোতে লেটার আন্ডারস্কোর ডিজিট সবকিছু রাখা যাবে, শুধু প্রথম জায়গায় ডিজিট রাখা যাবে না, বাকি জায়গাগুলোতে ডিজিট রাখা যাবে। আর প্রথম জায়গা এবং সবগুলো জায়গায় আসলে লেটার, ক্যাপিটাল লেটার হতে পারে, স্মল লেটার হতে পারে, অথবা আন্ডারস্কোর এগুলো রাখা যাবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে দেখো এ এটা একটা ভেরিয়েবল, সঠিক, তোমরা বুঝতে পারছো এটা একটা হচ্ছে একটা ক্যারেক্টারের ভেরিয়েবল এ। আর এখানে প্রথমে ডিজিট রয়েছে, তো এটা ভুল, প্রথমে যেহেতু 8 রয়েছে এটা ভুল। তারপর প্রথমে আন্ডারস্কোর রয়েছে, এটা সঠিক, আন্ডারস্কোর প্রথমে থাকতে পারে। আর এটা ভুল কেন? তার কারণ হচ্ছে এখানে আমাদের হচ্ছে যে কোনো সিম্বল থাকতে পারে না, এই ধরনের কোনো সিম্বল থাকতে পারে না। তারপর হচ্ছে my name, এটা সঠিক। দেখো পরবর্তীতে ক্যাপিটাল লেটার রয়েছে, শুরু হয়েছে ক্যাপিটাল লেটার দিয়ে, মাঝখানে ক্যাপিটাল লেটার থাকতে পারে, আন্ডারস্কোর থাকতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে এটা আবারও ভুল, তার কারণ এখানে সিম্বল হিসেবে এই যে অ্যাট the rate সাইনটা রয়েছে অথবা অ্যাট the rate সিম্বলটা রয়েছে। এখন এটা যদি আমরা হচ্ছে আমাদের কোডে দেখি, তাহলে আমরা যদি এরকম নাম দেই, ধরো হচ্ছে না নাম, তারপর যদি 2 3 দেই, তাহলে এটা একটা ভেরিয়েবলের ভ্যালিড নাম হবে কিনা বলো তো? তোমরা নিজেরা নিজের উত্তর দেওয়ার চেষ্টা করো তো। নাম 2 3 দিয়েছি, তাহলে এটা অবশ্যই একটা ভ্যালিড নাম হবে, তার কারণ এখানে প্রথমে আমাদের লেটার রয়েছে, তারপর ডিজিট রয়েছে। তো এটা আমরা রান করলাম, তাহলে এই যে দেখো 5 সঠিকভাবে রান হয়েছে। কিন্তু যদি আমরা এভাবে দেই যে হচ্ছে 8, সাপোজ হচ্ছে 8 নাম 23, এটা যদি আমরা ভেরিয়েবলের নাম দেই তাহলে এটা কিন্তু ভুল, তার কারণ এর সামনে ডিজিট রয়েছে। এবং এটা আমরা কোড করে যদি দেখতে চাই তাহলে দেখো আমাদের রয়েছে যে হচ্ছে ইনভ্যালিড, মানে সিনট্যাক্স এরর দিয়েছে, যেটা হচ্ছে ইনভ্যালিড ডেসিমাল লিটারাল, তার মানে এটা হচ্ছে একটা সিনট্যাক্স এরর। এছাড়া আমরা প্রথমে যদি আমরা ধরো হচ্ছে প্রথমে যদি আমরা আন্ডারস্কোর দেই, তাহলে প্রথমে কিন্তু আমরা আন্ডারস্কোর দিতে পারবো। দিয়ে যদি আমরা ভ্যালুটা দেখতে চাই তাহলে দেখো এটা ভ্যালিড, এটা সুন্দরভাবে আমরা আউটপুটটা দিয়েছে। আশা করি তোমরা এই নিয়মটা বুঝতে পেরেছো কোডের মাধ্যমে। এখন আমরা আমাদের তৃতীয় নিয়মটা যদি দেখি, তৃতীয় নিয়মটা হচ্ছে Python একটি কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা। কেস সেন্সিটিভ বলতে কি, যে ধরো আমি লিখলাম এটা, যে হচ্ছে আমি লিখলাম ABC, এইটা যে শব্দ মিন করবে ABC, এটা আলাদা শব্দ মিন করবে বা আলাদা ভেরিয়েবল হিসেবে আমাদের হচ্ছে সেভ হবে। কেস সেন্সিটিভ বলতে এটাকে বোঝায়। তো তাহলে এই যে দেখো একই অক্ষর ছোট হাতের ও বড় হাতের হলে Python তাদেরকে দুইটা ভিন্ন ভেরিয়েবল হিসেবে বিবেচনা করবে। যেমন আমি যদি লিখি এ, এটা একটা ভেরিয়েবল হবে, যদি আমি ক্যাপিটাল এ দেই এটা আরেকটা ভেরিয়েবল হবে। কিভাবে? যেমন দেখো আমরা যদি কোডের মাধ্যমে দেখতে চাই, ধরো আমরা এখানে দিলাম এ একটা ভেরিয়েবল, তারপর হচ্ছে আমাদের আরেকটা ভেরিয়েবল আমরা সেভ করি নিচে নিচেই, যে এ ইকুয়ালস টু 10। তাহলে প্রথম যে স্মল লেটারটা ছিল সেখানে এ ইকুয়ালস টু 5, মানে এর ভ্যালুটা 5 সেভ হয়ে থাকবে। আর তারপরে ক্যাপিটাল লেটারে থাকবে এ ইকুয়ালস টু 10, মানে এ হচ্ছে 10 সেভ হয়ে থাকবে। তারপর আমরা এই স্মল লেটারের ভ্যালুটা প্রিন্ট করি এবং একইভাবে ক্যাপিটাল লেটারের ভ্যালুটা যদি প্রিন্ট করি ক্যাপিটাল এ এর, এখানে দুইটা ভেরিয়েবল হিসেবে রয়েছে, একটা হচ্ছে স্মল এ, একটা হচ্ছে ক্যাপিটাল এ। তাহলে এটা যদি প্রিন্ট করে রান করি তাহলে দেখো 5 আর 10 দিচ্ছে, যদিও তারা এ, কিন্তু এখানে যেহেতু স্মল লেটার একটা, একটা হচ্ছে ক্যাপিটাল লেটার, তো Python এগুলোকে কেস সেন্সিটিভ হিসেবে দুইটা আলাদা ভেরিয়েবল হিসেবে দেখতেছে এবং আলাদা ভেরিয়েবল হিসেবে দেখার পর আমাদের হচ্ছে এখানে খুব সুন্দরভাবে আলাদাভাবে তাদের যে ভ্যালুগুলো স্টোর করেছিলাম আমরা সেগুলো প্রিন্ট করছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখো এখানে আমাদের কিছু কাজ রয়েছে যে এটা সঠিক কিনা। তো এটা হচ্ছে সঠিক। কেন সঠিক? তার কারণ এখানে হচ্ছে তোমরা জানো 2 নাম্বার নিয়ম অনুসারে এটা প্রথমে হচ্ছে প্রথম লেটারটা বি রয়েছে, তো এটা সঠিক। তো এটা হচ্ছে ভুল, তার কারণ প্রথমটা ডিজিট রয়েছে। তো এরকম এই যে আমাদের হচ্ছে বাকি উদাহরণগুলো রয়েছে এগুলো তোমরা বাসায় ট্রাই করবে এবং তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো যে এই যে 1 2 3 4 এই চারটার মধ্যে কোনটা সঠিক কোনটা ভুল তোমরা কমেন্ট করে জানাতে পারো আমাদের এখানে। তোমাদের কমেন্টগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, তার কারণ এই ধরনের একটা কমেন্ট আমাদেরকে অনেক ভালোভাবে মোটিভেট করে আরো নতুন কিছু আনার জন্য। তো এখন দেখো আরেকটা লাস্ট কথা আমরা বলে রাখি আজকের ক্লাসে, সেটা হচ্ছে আমরা যে ভেরিয়েবলের নাম সমান এরকম দিতাম যে এ ইকুয়ালস টু 10 সাপোজ, তাহলে এই এটাকে আমরা এই যে এই সমান চিহ্নটাকে বলা হয় ভ্যালু অ্যাসাইন করা। এটা একটু মনে রাখো, সমান চিহ্নকে বলা হয় ভ্যালু অ্যাসাইন করা। এটা এমন না যে হচ্ছে সমান সমান, যে এ পাশে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা কিন্তু প্রোগ্রামিং এর ক্ষেত্রে না। কিভাবে এটা কাজ করে এর পার্থক্য কি আমরা পরবর্তী লেকচারে কোনো একটা লেকচারে দেখবো, অবশ্যই দেখবো, এটা আমাদের সিলেবাসে রয়েছে। তো আপাতত দেখো এই ইকুয়ালস মানে হচ্ছে ভ্যালু অ্যাসাইন করা, ইকুয়ালস মানে হচ্ছে ভ্যালু অ্যাসাইন করা। এটা আমরা আমাদের শেষ টপিকস হিসেবে দেখছি। তো আশা করি ভেরিয়েবলটা তোমরা বুঝতে পেরেছো এবং কোডের মাধ্যমে শিখেছো। তো এই কোডগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা, বিভিন্ন বিভিন্ন ভেরিয়েবলের নাম দিবা। তোমরা দিবা যে হচ্ছে তোমার নিজের নাম দিয়ে একটা ভেরিয়েবল ক্রিয়েট করবা, তোমার আব্বুর নাম দিয়ে একটা ভেরিয়েবল ক্রিয়েট করবা, ওইখানে ভিন্ন ভিন্ন ভ্যালু দিবা। তারপর হচ্ছে তোমার আম্মু অথবা তোমাদের আশেপাশে স্কুলের নাম, যে কোনো কিছু তোমার মাথায় যা আসে ভেরিয়েবলের নাম হিসেবে সেগুলো তুমি দিয়ে তুমি কোডে প্র্যাকটিস করবা। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের লেকচারটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই পরবর্তী লেকচারে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।